22শে এপ্রিল বৃহস্পতিবার 1971। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। সময় মনে হচ্ছে থেমে আছে গতকাল থেকে। গতকাল এই সময় নাসিরের বাড়িতে আমি ও রুমি। কি বলেছিলাম আমি? নাসির, লিনা, রুমি সবাই ক্ষণকালের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। রুমিও নিশ্চয়ই এতটা নাটকীয়তা আশা করেনি তার মায়ের কাছ থেকে। তবু সে উজ্জ্বল হাসি মুখে ছুটে এসে জড়িয়ে ধরেছিল আমাকে, যেন ছোট ছেলে অনেক কসরত করে মায়ের কাছ থেকে আইসক্রিম খাবার পয়সা আদায় করে নিয়েছে। নাসির ফ্যাকাশে মুখে হাসবার চেষ্টা করে শুধু বলেছিল, বুবু। লিনা তার বাচ্চাটাকে বুকে চেপে পাশের ঘরে চলে গিয়েছিল। রাতে ঘুম হয়নি, কাউকে কিছু বলতেও পারছি না। সকালে নাশতা খাবার টেবিলে কাশেম আবার বলল সে বাড়ি যাবে। এর আগে দুবার ছুটি চেয়ে পায়নি। একজন যুদ্ধে যেতে চেয়ে অনুমতি পেয়েছে, কাশেম তো শুধু 4 দিনের জন্য বাড়ি যেতে চাই। বললাম, ঠিক আছে যাবে। তারপরই তৎপর হয়ে উঠলাম। শরীফকে বললাম, অফিসে গিয়ে গাড়িটা পাঠিয়ে দাও, ঠাটারি বাজারে যাব। শরীফ বলল, তার চেয়ে তুমি এখনই তৈরি হয়ে গাড়িতে চলো, আমাকে নামিয়ে দিয়ে ওই দিক দিয়ে বাজারে চলে যেও। আজকাল রাস্তায় খালি গাড়ি দেখলেই আর্মির লোক থামিয়ে কয়েক ঘন্টা নিজের কাজে ব্যবহার করে নেয়। সারা শহরে এ এক নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু গাড়িতে মহিলা থাকলে থামায় না। ঠাটারি বাজারের অবস্থাও অন্য জায়গার চেয়ে এমন কিছু ভালো না। 25শে মার্চের রাতে পুড়ে যাবার পর এখন এখানে ওখানে কিছু কিছু মেরামত করে বাজার বসছে। আমি ড্রাইভারকে বললাম, গাড়ি বন্ধ করে আমার সঙ্গেই এসো। বাজারের পরিবেশ মোটেও ভালো লাগলো না। দগ্ধ বিধ্বস্ত বাজারের মাঝে মাঝে দোকানি লোকগুলো কেমন যেন অস্বাভাবিক নির্বিকারভাবে বসে আছে, চোখে বোবা দৃষ্টি। সারা বাজার জুড়ে পানি থই থই করছে। এত পানি কেন? এর মধ্যে তো বৃষ্টি হয়নি। মনে হচ্ছে সকালে প্রচুর পানি ঢেলে পুরো বাজারটা ধোয়া হয়েছে। কেন? হালে আবারও কিছু হয়েছে নাকি? কেমন যেন গা ছমছম করতে লাগলো। তাড়াতাড়ি কিছু গোশত আর কিমা কিনে নিয়ে চলে এলাম। দরকার নেই বাবা, নিউ মার্কেটে যা পাওয়া যায় তা দিয়েই চলে যাবে। দুপুরে খেতে বসেছি, এমন সময় লুলু এলো। সেও একটা প্লেট নিয়ে খেতে বসে গেল। খেতে খেতে বলল, জানেন মামি, গতকাল নাকি বিহারিরা ঠাটারি বাজারে কয়েকজন বাঙালি কসাইকে জবাই করেছে। ঠাটারি বাজারে? দূর, বাজে কথা। আমি তো আজ সেখানে গিয়েছিলাম। কই, লোক জবাই হলে দোকানিদের মধ্যে যেরকম ভয়চকিত হাবভাব হওয়া উচিত ছিল সেরকম তো কিছুই দেখলাম না। লোক জবাই হলে ওরা কি ওরকম নির্বিকার হয়ে বসে থাকতে পারত? তোরা কোথা থেকে যে সব গুজব ধরে আনিস? কথাটা উড়িয়ে দিলাম বটে, কিন্তু গা শিরশির করতে লাগলো।
খেয়ে উঠে কাশেমকে বললাম, নিউ মার্কেট থেকে গোটাকতক মুরগি আর কিছু মাছ কিনে আনো, ওগুলো কুটে বেছে দিয়ে তারপর বাড়ি যেও।